হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই রকম ফুলকো ফুলকো এবং পুরভরা ছানার পরোটা বানানোর রেসিপি। এটা মাত্র 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপি শুরু করা যাক। তার জন্য একটি পাত্রে নিয়ে নেব পরিমাণ মতো আটা, তার মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণ আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি বানানোর জন্য যেই রকম ডো তৈরি করি সেই রকমই তৈরি করে নেব। এর আগেও আমি আমার চ্যানেলে ফুলকপি, বাঁধাকপি, গাজর, কড়াইশুঁটি, দই পরোটা এবং সকলের ফেভারিট আলুর পরোটাও রেসিপি শেয়ার করেছিলাম। আপনাদের সব থেকে কোন পরোটা ফেভারিট অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আটা ভালোভাবে মেখে নেওয়ার পর সাইডে সরিয়ে রেখে দেব। অপরদিকে পনিরের পুর বানানোর জন্য ঘরের তৈরি ফ্রেশ ছানাটাকে প্রথমে গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং একটা ছোট ছোট করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, হাফ চামচ ধনে ও জিরে গুঁড়া, হাফ চামচ গরম মশলা ও হাফ চামচ লঙ্কার গুঁড়া ও অল্প করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে দেব। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। পুরটাকে সাইডে সরিয়ে রেখে দিয়ে আটার ডোটাকে আবারও একবার এইভাবে চেপে চেপে মেখে নেওয়ার পর এ থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। লেচি কাটার জন্য প্রথমে ডোটাকে এভাবে লম্বা করে নেব, তারপর এ থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। আপনারা এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনের জন্য কিংবা সকালের জলখাবার কিংবা রাতের ডিনারের জন্য বানাতে পারেন। সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পর এটাকে হাতের তালুর মাঝে রেখে এইভাবে ভালো মতো গোল করে দেব। এইভাবে এখানে আমি একটার পর একটা সবগুলোই করে নিব। এখন এর মধ্যে পুর ভরার জন্য প্রথমে এটার বাটির আকারে শেপ দিয়ে দেব। পরোটাগুলো বেলার সময় পুর যাতে না বেরিয়ে যায় সেই জন্য মুখটা ভালোভাবে বন্ধ করে দেব।
পুর যাতে চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায় সেই জন্য প্রথমে হালকা করে চাপ দিয়ে দেব। তারপর অল্প আটা ছড়িয়ে হালকা করে চাপ দিয়ে বেলে নেব। পরোটাগুলো যখন বেলবেন অতি অবশ্যই হালকা করে চাপ দিয়ে বেলবেন, না হলে পুর বাইরে বেরিয়ে যাবে আর পরোটাগুলো সেঁকার সময় একদমই ফুলবে না। পরোটা বেলে নেওয়ার পর আগে থেকে আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দেব। যখন একদিক হালকা করে সেঁকা হয়ে যাবে তখন এইভাবে উল্টে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। আর দেখুন এটা কত সুন্দর ফুলতে শুরু করেছে। দুই দিক প্রথমে ভালোভাবে সেঁকে নেব, তারপর এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘি কিংবা তেল দুটোই ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখানে সেটাই ব্যবহার করে নিতে পারেন। আর দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। আপনারাও যদি এইভাবে তৈরি করেন আপনাদেরও পরোটা এই রকমই ফুলে উঠবে। এটা একদম আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে তুলে নিয়ে একটা পাত্রের ওপর রেখে দেব। এইভাবে এখানে আমি সমস্তগুলোই তৈরি করে নিয়েছি। আর এটার পুরটা কতটা পারফেক্টভাবে চারিদিকে ছড়িয়ে গেছে তাও আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.